রেডি হয়ে গেছি। হ্যাঁ, বাজার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আমরা তো ভালো আছি। আজকের নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো এই দেখো, সকাল সকাল মাছ নিয়ে হাজির। আজ জুন মাসের এগারো তারিখ তো হয়ে গেল, মঙ্গলবার। আগামীকাল বারো তারিখ জামাই ষষ্ঠী। তো ষষ্ঠীতে তো যাবো এরকম একটা চিন্তাধারা রয়েছে। তো বাজারেও যেতে হবে, ষষ্ঠীর কেনাকাটা তো করতে হবে। তো তোমাদের দাদা বললো এ বেলায় আর আমার টাইম হবে না, আর অতিরিক্ত গরমও পড়েছে, এ বেলায় যেতে হবে না, বিকেলে যেও। আর ওরও একটু কাজ আছে বাজারের দিকে, ওর একটু কাজেরও ব্যাপারে মানে যেতে হবে। তো সেই জন্য চিন্তা করলাম কি যে তাহলে আমি রান্না বান্না সেরে নিই। তো রান্না কী দিয়ে কী করবো ভাবতেই মনে পড়লো ফ্রিজে চার পাঁচটা পটল রয়েছে। বেশি পটল নেই, আগের দিন রান্না করে ফেলেছি, চার পাঁচটা রাখা ছিল যে অন্য কোনো সময় ভাজা করে খেয়ে নেবো। তো এখন চিন্তা করলাম পাতলা করে ঝোল আমি কী দিয়েই বা করবো। তাই যে আলু কেটে নিচ্ছি, আর কয়েকটা পটল ছিল সে কটাও নিয়ে নিয়েছি। আলু আর পটল দিয়ে ভাবছি কালো জিরে দিয়ে পাতলা করে ঝোল করে নেবো একটু। তো সেইটাই কেটে নিচ্ছি। রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব, বিকেলের দিকে আবার বাজারে বেরোতে হবে। তো মা আছে, মাসি আছে, বাপের বাড়িতে যেতেই হবে, তো তাদের জন্য তো কিছু নেওয়া লাগবে। এদিকে মিষ্টি টিষ্টির ব্যাপারও রয়ে গেছে। তো সবই একবারে ভাবছি বিকেল দিকে নিয়েই একবারে বাড়ি ফিরবো। তো কতটা কি করে উঠতে পারি দেখি, বিকেল হোক। এবেলা বাজারে যাইনি, একদিক দিয়ে ভালোই হলো, কারণ বাইরে যা গরম, চিন্তা করছি যে এই বেলায় যদি আমি বাজারে যেতাম এই গরমে ঘুরে ঘুরে বাজার করাটা কষ্টকরই হয়ে যেত। ওর থেকে ভালো আমি বাড়ি বসে রান্নাবান্না সেরে নিয়ে দুপুরটার কাজবাজগুলো করে নিই, তারপর একটু নিরিবিলি অবস্থায় বিকেলের দিকে যাব। সন্ধ্যা লাগতে লাগতে আমার সব জিনিসপত্র কেনাকাটা হয়েও যেতে পারে, আবার একটু দেরিও হতে পারে। দেরি হলে যদিও খুব একটা অসুবিধা নেই, কারণ ঠান্ডা ওয়েদারে ধীরে ধীরে জিনিসগুলো কিনলে আমার ভালোও হবে। আর দেখি কালকে কি কি নিয়ে যাই। বর তো বললো দইয়ের কথা বলা রয়েছে, দই তো নেবই। মিষ্টি টিষ্টি যদি নিতে হয় রাত্রেবেলায় যদি বাড়ি এসে রাখলে পরে সেটা পরের দিন সমস্যা না হয়, তাহলে ভাবছি একবারেই সব কেনাকাটা করে নিয়ে আসবো, না হলে আবার কালকের বেকার ঝামেলাটা থেকেই যাবে। তো ভাবলাম কি যে সন্ধ্যার দিকেই তাহলে যাওয়াটা ঠিক হবে। ওই জন্যে আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি তোমার কাজ বাজগুলো মিটিয়ে নাও, আমিও এই বেলা তাহলে বাড়ির কাজ বাজ মিটিয়ে নিই, সেইগুলো করে টোরে তাহলে বিকেলেই যাব। আর এই যে শুধু রান্না খাওয়া তা তো নয়, বাড়িতে যাব একটা দিনের জন্যে হোক, আর একদিন যদি থেকেও যাই সেক্ষেত্রে তো জামা কাপড় দু একটা নেওয়াই লাগবে। তো মেয়েদের জামা কাপড় গুছিয়ে নেব, ওর বাবারটা নেব, আমারটা নেব, তো সময় তো একটু লাগবেই। ওই জন্যই ভাবলাম এবেলা না যাওয়াটাই ঠিক মানে ঠিক আছে। আর এইদিকে দেখো, কথা বলতে বলতে আমি মাছটা বসিয়ে দিলাম, তেল আমার গরম হয়ে গেছিলো। তো মাছগুলো আমি ভেজে নেব আগে, তারপরে তো পাতলা করে ঝোল করবো বললামই। খুব বেশি মশলাপাতি আমি দেবো না, একটু জিরে আদা আর কাঁচা লঙ্কা বাটা দেবো। মাছের ঝোল তো এইটুকু মশলা না হলে ভালোও লাগবে না। তো এই যে মাছগুলো আমি মিডিয়াম লাল লাল করে ভেজে নিলাম, খুব লাল করলাম না। একে একে বাকি মাছগুলোও আমি ভেজে নেব।
এদিকে আমি বাকি মাছগুলোও ভেজে নিচ্ছি। মাছগুলো ওই আগের মাছগুলো যেভাবে ভেজেছি ওরকমই ভাজবো, মিডিয়াম লাল লাল করে। এই দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো সব তুলে নেব, নিয়ে আমি একটুখানি কালো জিরে তেল দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দেবো। আমি ঘরে ঘরোয়াভাবে রোজ যা রান্না করি সেগুলোই আমি চেষ্টা করি যে ভিডিওতে রোজ একটা করে দেওয়ার। তো সেইটাই একটা করে রান্না আমি রোজই দিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে একটুখানি কমেন্ট করো। কমেন্ট করলে কি হবে, আমি জানতে পারবো যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আমি জানি না কোথার থেকে কত দূর থেকে কে কে আমার ভিডিও দেখে, বুঝতেও পারি না, সেটা সম্ভবও নয় ঘরে বসে বোঝা। তো তোমরা একটুখানি কমেন্ট করো যাতে আমি একটু উৎসাহ পাই। উৎসাহ পেলে পরে কি আমি আরেকটু ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আবারও বলছি, তোমরা একটুখানি লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইবও করে দিও, যাতে আমি আর একটু উৎসাহের সঙ্গে সঙ্গে তোমাদের অনেক রকম ভিডিও দিতে পারি। তো এই যে আলু পটলগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটুখানি যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি হাফ টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোটুকু দিয়ে দেবো, দিয়ে মশলাটা দিয়ে দেবো। তো আমি মশলাটা আমি বেটে নিয়েছিলাম আগের থেকেই, কাঁচা লঙ্কা, আদা আর অল্প পরিমাণ একটু জিরে। তো এই মশলাটা দিয়ে এই যে কষিয়ে নিচ্ছি। মশলার থেকে যখন তেলটা ছেড়ে দেবে, যেটুকু ঝোল লাগবে ঠিক ততটুকু পরিমাণ আমি জল দিয়ে দেবো। তারপরে ঝোলটা ফুটে গেলে আমার মাছটা দিয়ে দেবো। তো দেখতে থাকো কিভাবে এই পাতলা মাছের ঝোলটা আমি করছি। মাঝে মধ্যে কিন্তু এই পাতলা মাছের ঝোলটা ভালোই লাগে, আমরা মাঝে মধ্যেই করি। পাতলা মাছের ঝোল হলে আর সেরকম কিছুই লাগে না। আর আমার মেয়েরা সেরকম একটা অন্য অন্য সবজির তরকারি খায়ও না, বড়জন যেটুকু খায় ছোটোজন সেটুকুও খায় না। তো এই মাছের ঝোলেই ওর হয়ে যাবে। আর আমাদের জন্যে আমি ভাতে একটু উচ্ছে সেদ্ধ দিয়ে দেবো, তো উচ্ছে সেদ্ধ আর এই মাছের ঝোল দিয়েই আমাদের হয়ে যাবে। তো এই যে মাছের ঝোলটা ফুটে এসছে, এইবার আমি ঢাকাটা তুলে দেখে মাছগুলো দিয়ে দেবো। আমাদের বাড়িতে মাঝে মধ্যে এরকম আমার মা হালকা পাতলাই রান্না করে। আমার মা বেশিরভাগই মশলাপাতি কম দিয়েই রান্না করে, কিন্তু মায়ের রান্নায় একটু তেলটা বেশি থাকে। মা বলে মশলাপাতি যদি না দিই, তেলটাও যদি না দিই তাহলে কী করে খাবো, কী করে স্বাদ হবে। তো আমার মাকে আমি দেখেছি ছোটোর থেকে যে হালকা পাতলা রান্না করে, কিন্তু আমাদের সব সময় তো আর সেটা হয়ে ওঠে না। তাই মাঝে মধ্যে খুব গরম পড়লে বা রিচ খাওয়া হয়ে গেলে তার পরের দিন চেষ্টা করি যে একটু হালকা পাতলা করতে। তো এই দেখো কথা বলতে বলতে আমার মাছের ঝোলে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। ঝোলটা এবার খানিক ফুটুক, ঝোলটা ফুটতে ফুটতে আমি অন্য কাজ সেরে নিই, তারপরে আবার মাছটা কেমন হয়েছে দেখাচ্ছি।
এই যে আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, ঝোলটাও শুকিয়ে এসছে, আর ঝোল আমি কমাবো না, এতটুকু ঝোলই রাখবো। আর আলু পটলগুলোও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এইবার এই যে আগের থেকে আমি জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এইটা একটু দিয়ে নিলাম। এই জিরে ভাজার গুঁড়োটা দিলে না খুব সুন্দর একটা সেন্ট আসে। জ্যান্ত মাছের ঝোলেও দেওয়া যায়, আবার যে কোনো মাছের ঝোলেই তুমি ওই গরম মশলা যদি যেই সব মাছে দেয় না খেতে চাও, তাহলে এই ভাজা জিরের গুঁড়োটা দিলে বেশ সুন্দর একটা সেন্ট আসে, ভালোই টেস্ট হয় খেতে। সেন্টের সাথে সাথে টেস্টটাও আসে, ভালো লাগে খেতে। তো মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এই দেখো মাছের ঝোলের ফাইনাল লুকটা কেমন এসছে, কত সুন্দর লাগছে না দেখতে। এইবার আমি মাছের ঝোলটা ঢেলে নেব। এদিকে আমি চাল ডাল ধুয়ে একবারে ভাতের জলটা বসিয়ে দিয়েছি গুছিয়ে। ভাতটা ভাতের মতন হতে থাকুক, আমি এদিকে বাকি কাজগুলো সেরে নিই। ঘর দোর মুছবো এখনও, যতক্ষণ আমি ঘর দোর মুছবো ততক্ষণ আমার ভাতটা হয়ে যাবে। আধা ঘন্টা তো মনে হয় লাগবে ভাতটা হতে হতে। ততক্ষণ আমি ঘর দুয়ারও মুছে নেব, একবারে ভাতটা নামিয়ে তারপরে আমি স্নান করতে যেতে পারবো। আর ওইদিকে পুজো আশরা সকালবেলায় ওর বাবাই দিয়ে দিয়েছে। এখন বেশিরভাগ দিনই ওর বাবা সকালবেলায় ঠাকুর ঘরে যায়। আমরা যদি ঠাকুর ঘরে যাই ও পুজো দিয়েও দিই, তাও ওর বাবাকে যেতে হয়। যেহেতু ঘরে আমাদের নারায়ণশিলা রয়েছে, তো আমরা তো নারায়ণশিলা ছুঁই না, শুনেছি নারায়ণশিলা মেয়ে মানুষের ছুঁতে নেই। তো আমি আমার মেয়েরা কেউই ঠাকুর ঘরে গেলে নারায়ণশিলা ছুঁই না। তো ওর বাবাকে রোজই যেতে হয় ঠাকুর ঘরে। ওর বাবা যায়, নারায়ণশিলা স্নান করায়, ওগুলো ওর বাবাকেই করতে হয়, ওগুলো আর আমরা কেউ করি না। সেই জন্য বেশিরভাগ পুজোটা ওর বাবা সকালবেলায় দিয়ে দেয় আমাদের। বাড়িতে যেহেতু আমরা এই কয়জনই, আমাদের ছোট্ট সংসার, সেহেতু আমরা যখন কোথাও যাই তখন আমাদের এই ঠাকুর নিয়ে খুব অসুবিধা হয়ে যায়। ওই জন্য কোথাও গিয়ে সেরকম আমরা থাকিও না। যেখানে যাই দেখা গেল সকালে যাই, বিকেলে চলে আসি। আবার দেখা গেল কোনো দিন কোনো জায়গায় গিয়ে যদি আমাদের রাতে থাকার প্ল্যান থাকে, তাহলে আগের দিন আমরা মানে যেদিন যাই সেদিন পুজো আশরা দিয়ে যাই, আবার পরের দিন চলে আসি। পরের দিন এসে তারপরে ঠাকুরের পুজো আশরা আবার দিই। তো এইভাবেই আমাদের চলে, কিছু করারও নেই। বাড়িতে যেহেতু সেরকম কেউ নেই, আমাদের নিজেদেরই হিসেব করে করে সব করতে হবে, কিছু তো করার নেই বলো। এর নামই তো সংসার, সবই করতে হবে, থেমে গেলে তো কোনো কিছু চলবে না। আর মেয়েদের খুব একটা প্রেশার দেওয়া হয় না কেন, ওরা তো এখনও ছোটো, বড় হয়নি বেশি, ওই জন্যে আমার আর ওর বাবার অনেকটাই প্রেশার পড়ে যায়। এর মধ্যে দিয়েই সব চালিয়ে নিই, সবই চলে যাচ্ছে ঠাকুরের কৃপায় ভালোভাবে, কোনো অসুবিধা হচ্ছে না। আর এই দেখো আমার কাজ প্রায় হয়েই আসলো। এইবার আমি দেখি ভাতটা হয়ে গেছে নাকি, ভাতটা হয়ে গেলে আমি স্নানটা করে নেব।
আজকে দুপুরে আর খাওয়ার সময়কার ভিডিও করা হয়নি বন্ধুরা, যেহেতু বিকেলবেলা আমি বাজারে যাব, তো একবারে বিকেলবেলাই তোমাদের সাথে দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, এই এখন বেরোবো। সকালবেলায় তো তোমাদের বলেছিলাম যে আজকে বিকেলে বেরোবো, ষষ্ঠীর বাজারঘাট করব। তো এখন সন্ধ্যা লেগে গেছে অলরেডি, এখন সাড়ে ছটা বাজে। তো যাই দেখি কি বাজারঘাট করি না করি। ষষ্ঠীর জন্যে মা মাসিদের জন্য শাড়ি নেবো এটাই ভেবেছি। দেখা যাক বাজারে গিয়ে কী পছন্দ হয় না হয়। আর আমার একটা ফেস ওয়াশ কিনতে হবে, আরও টুকটাক জিনিসপত্র কিনতে হবে। তো কী কী কিনি না কিনি আজকের ভিডিওতে যদি সম্ভব হয় রাত না হয়ে যায় তাহলে দেখাবো, আর যদি সম্ভব না হয় তো তোমাদের পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কী কী কিনলাম আর কী কী না কিনলাম। তো ওই যে গাড়ির হর্ন দিচ্ছে, যাই কি বাজার করি না করি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আর বললাম তো সম্ভব হলে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি বাজারে যাব বলে। বাড়ির থেকে বেরিয়ে ফার্স্ট একটু পার্লারে গেছিলাম, পার্লার থেকে আবার বেরিয়ে শাড়ির দোকানে চলে গেলাম। তো শাড়ির দোকানে গিয়ে কত রকমের শাড়ি, বুঝতেই পারছি না কোন শাড়িটা নেব। সুতির শাড়িও দেখেছি, তাঁতের শাড়িও দেখেছি, আরও কত রকমের শাড়ি ছিল সেগুলোর আমি নামও ঠিক করে জানি না। তো সব রকমই দেখলাম। তো ওইখানে ভাবলাম যে দেখি কি নিই, ওখানে ভেবে বসে বসে তারপরে যাই হোক দুটো শাড়ি আমি নিয়েছি। তো দেখি বাড়ি গিয়ে তোমাদের যদি সম্ভব হয় গিয়ে আমি দেখিয়ে দেবো। বাজারে আজকে ভিড়টা দেখো, রাত পোয়ালেই ষষ্ঠী, সবাই একটা আনন্দের মেজাজে রয়েছে। কেনা কাটা, শাড়ি বলো, মিষ্টি বলো, ফল থেকে শুরু করে কত কেনাকাটা, প্রত্যেকটা দোকানে কত ভিড়। তো আমরাও চলে গেছি সেখানে। এই যে আমি, মেয়ে আর কর্তা বেরিয়ে গেছি, মেয়ের জন্য একটা ড্রেস কিনবো। তো আমরা খুব বেশি জিনিস কিনিনি, তবুও আজকে এত ভিড় ছিল রাস্তাঘাটে, সেই জন্য যাই কিনতে যাচ্ছি অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। আর এমনিও যথেষ্ট পরিমাণ রাত হয়ে গেছিলো। তারপরে চলে গেলাম একটা মলের সামনে, গিয়ে মেয়ের জন্য একটু কেনাকাটা করে নিলাম। তারপরে আমরা বাড়ির দিকে ফিরবো। তাই ইতিমধ্যে মেয়ে আবার বলল বাড়িতে ফিরবো, কিছু খাবো না। তো বললাম চলো তাহলে একটু লস্যি খেয়েই বাড়ি ফিরি। তারপরে আমরা খেয়ে গেছিলাম আর বড় মেয়ের জন্য নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সামনে আবার চলে এসেছি। বাজারঘাট তো হয়ে গেল আমার। তোমাদের বলেছিলাম যে রাতে যদি পারি তাহলে আমি কি কিনছি না কিনছি দেখাবো। তো খুব বেশি জিনিসপত্র কিনিনি আমি, অল্প কিছু দরকার সেই জিনিসগুলোই কিনেছি। কালকে তো জানোই সবাইকে বলেছি ষষ্ঠীতে আমরা যাব। তো ষষ্ঠী উপলক্ষে কিছু আমি জিনিসপত্র কিনেছি, সেগুলোই তোমাদের দেখাবো। তো এই দেখো, ফার্স্টে মেয়েরটা দিয়ে শুরু করি। তো এই দেখো, মেয়ের একটা টি শার্ট নিয়েছি। এটা টি শার্ট তো নাকি শার্ট?
শার্ট শার্ট
এটা শার্ট। ছোটো মেয়ের একটা শার্ট নিয়েছি, এই যে হোয়াইট কালার, এই যে দুপাশে দুটো পকেট আছে, এই যে,
আর খুব কমফোর্টেবল।
আর কলারওয়ালা। আর কাপড়টা দেখো একদম একটুখানি হয়ে যাচ্ছে, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো বলো।
আর এই দেখো এই একটা রয়েছে ওভার সাইজের, এটা ব্ল্যাক কালারের টি শার্ট, এখন যেগুলো আর কি চলে আর গরমের জন্য কমফোর্টেবলও।
ও আচ্ছা,
এটাও দেখো খুব সুন্দর, আমি কাছ থেকে দেখাই। তো এইটাও তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো।
একটা অ্যাস্থেটিক প্যান্ট
আর এই যে একটা প্যান্ট কিনেছে, প্যান্টটা দেখো, এই প্যান্টটাও ছ মাস আগে গিয়ে দেখে এসছে। তো তখন আমাকে বলেছিল, আমি অতটা কেয়ার করিনি। তো এই যে এইটা নিচে আর এটা কোমর, এই যে। তো এই প্যান্টটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে বলো। এই হলো ছোট মেয়ের শপিং। আর এই দেখো এই একটা শাড়ি,
দিদার জন্য।
আর এই দেখো এই আর একটা শাড়ি। তো শাড়ি দুটো দেখো একই কালার, কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না। এই দেখো এটা তোমার আছে আঁচল, এই যে, আর এটা হলো ভেতরটা, অল ওভার এরকমই কাজ আছে।
আঁচল দেখা যাচ্ছে না, আঁচলটা তুলে দেখাও
সে আঁচল দেখাচ্ছি, এই যে অল ওভার এরকম কাজ আছে। আর এইটা দেখো পুরোটা আঁচল, কালারটা বোঝা যাচ্ছে? কালারটা কিন্তু অনেকটা পেস্তা কালারের মতো।
একটু লাইট।
তো দিনের বেলায় আমি তোমাদের দেখিয়ে দেবো যখন মাকে দেব, যদি এখন কালারটা না বোঝা যায়। তো আমি যখন বাপের বাড়ি যাব, মা মাসিকে তো দেবো, তখন দরকার হয় দিনের বেলায় কালারটা আমি একবার দেখিয়ে দেবো। তো এই একটা শাড়ি আর এই একটা শাড়ি, তো দুটো শাড়ি তোমার একই কালার বলা যায়, কিন্তু দুটোর কাজ আলাদা। দেখো এইটার এইটা হলো বডির ভেতরটা, দেখো কত সুন্দর, আমাকেও ভালো লাগছে। জানি না এটা মা কি কালারের ব্লাউজ দিয়ে পরবে, মা হোক মাসি হোক যার এটা পছন্দ হয় সে নেবে। আমি একই কালারের দুটো শাড়ি নিয়েছি কেন এটা হয়তো তোমরা ভাবতে পারো। আর এই দেখো এটা আঁচল, তোমাদের আমি বলছি যে কথাটা বলছিলাম, দেখিয়ে নিই তারপরে বলছি। তো আমি খুব বেশি বাজার তো করিনি, যা যা বাজার করেছি আমি সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। আর এই যে
এইভাবে দেখ, এইভাবে
আমার দুটো ফেস ওয়াশ। আমি আসল কথা আমার স্কিনের অনেক প্রবলেম আছে, ব্রণর প্রবলেম হয়, স্কিনটা পুরো এই যে এইসব জায়গা পুরো একদম ব্রণ হয়ে হয়ে কালো দাগ হয়ে যায়।
এইভাবে।
তো আমি স্কিনের জন্য ডাক্তার দেখিয়েছিলাম, তো সেই সাজেস্ট করেছিল এই ফেস ওয়াশগুলো। তো আমি একবারে তিন চারটে করে নিয়ে আসি, তো দোকানে ছিল না, আর এই দুটোই পেলাম, তো দুটোই নিয়ে এসেছি। এই যে আর সেরকম কিচ্ছু নেই, কারণ দই মিষ্টি এখন আনলে সেগুলো থাকবে কিনা তার ঠিক নেই, সেই জন্য আনিনি। আর এই দেখো দুটো প্যাকেটে আম, এই দেখো। তো বন্ধুরা আমি তো ভিডিও সেরকম মানে ভালোভাবে করতে পারি না, তোমরা প্রথম প্রথম যারা আমার ভিডিও দেখছো তারা বুঝতে পারছো অবশ্যই। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর এগুলো সাইডে রাখি। তোমাদের যে কথা আমি বলছিলাম যে দুটো শাড়ির আমি কালারটা সেম নিলাম কেন, তো কালারটা সেম নেওয়ার একটাই বিষয়, সেটা হলো আমি আর আমার দিদিরও যেমন আমাদের দুই বোনের যে কোনো জিনিস মানে যাই কিনি, একটা চুড়ি হোক, মালা হোক, কানের হোক, শাড়ি হোক, কুর্তি হোক, যাই হোক, আমাদের দুই বোনের মানে আমার আমরা তিন বোন, তো আমার বড়দি অতটা মানে আমাদের সাথে অতটা মানে চয়েসের দিক দিয়ে ম্যাচ খায় না, কিন্তু মেজদির আর আমার সেম। তো আমার মা আর মাসিরও সেম, আমার মায়ের যেই শাড়িটা পছন্দ হবে মাসিরও সেটাই পছন্দ হবে, কালারও সেম পছন্দ হবে। তো প্রত্যেকবার দুই কালারের নিয়ে যাই, তো দুজনের মধ্যে সমস্যা হয়। তো এবার ভাবলাম কি একই কালার পেয়ে গেছি যখন, তো আমি নিয়ে যাই। তো কাজটা একদম পুরো সেম হয়নি, কাজটা একটু আলাদা হয়েছে, কিন্তু দুটো কালার আমি একই রকম নেওয়ার চেষ্টা করেছি। এই দেখো, খুব বেশি তফাৎ কিনা বুঝতে পারছি না, আর লাইটে অতটা বোঝাও যাচ্ছে কিনা কালারটা। তো এই হলো আমার আজকের বাজার। আমি গেছিলাম আরও টুকটাক জিনিসপত্র আনবো, কিন্তু এত পরিমাণ ভিড় বাজারে, মানে ভিড়ের ঠেলায় আর কিচ্ছু মানে আমার কিনবো কি কিছু, এত ভিড়, ভিড়ের ঠেলায় আর কেনার মতন মানসিকতা ছিল না। যা যেটুকু লাগবে কালকে ওর বাবাকে বলবো সকালবেলায় তুমি নিয়ে এসো। আর দই মিষ্টি যেগুলো নেওয়া দরকার সেগুলো তো সকালেই নেবো, ওগুলো এখন রাত্রে আনলে পরে আমার ঘরের ফ্রিজে রাখলে সেই রকম ভালো থাকবে না। ওদের ফ্রিজগুলো হয় বড়, অন্য রকম টেম্পারেচারের, যেগুলো জিনিস ভালো থাকে, আমাদের ঘরের ফ্রিজ তো সেরকম হয় না, তো সেই জন্য আনিনি।
তো কাল তো ষষ্ঠী, আগামী ভিডিওগুলো দেখতে গেলে সঙ্গে থাকতে হবে। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।